মাছ মারার জন্য এখন আমরা নদীতে মাছ শিকার করতে যাব। এই যে ইনশাল্লাহ জাল নিয়ে যাচ্ছে, আমরা এখন নদীতে মাছ মারতে যাব ইনশাল্লাহ।
মাইরার দেওয়াই না।
গতকাল রাত্রে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে প্রিয় দর্শক মণ্ডলী, সেজন্য কিন্তু আমরা যাচ্ছি নদীতে মাছ শিকার করার জন্য। দেখতেছেন আমরা প্যান করে যাচ্ছি।
আয় গায় কিরে
এই যে আমাদের নদীতে যাওয়ার রাস্তাটা অনেক খুবই খারাপ, দেখতেছেন।
কিরে মাছ উড়ায়
এই যে দেখেন আমরা চললাম সেই নদীর পাড়ে ইনশাল্লাহ, দেখতেছেন
কি আমার গাড়ি ব্যাগ নাই? এলে ট্রাক্টর গাড়ি ব্যাগ আছে নাকি?
এলে গাড়ি যাবেই ইনশাল্লাহ।
যাবে এলে রমনা।
দেখতেছেন আমরা যাচ্ছি প্রিয় দর্শক মণ্ডলী। সন্ধ্যা এ সকালবেলা কিন্তু ইব্রাহিম চাচা অনেকগুলি মাছ পাইছিল, আপনাদের একটু দেখাই, দেখেন কতগুলি মাছ পাইছিল। সেজন্য কিন্তু এখন আমরা যাচ্ছি সেই নদীর পাড়ে ইনশাল্লাহ মাছ শিকার করার জন্য। আসলে রাস্তাটা খুবই খারাপ প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে কিন্তু আমরা যাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম। আজকে আসছি বড় নদীতে, দেখতেছেন সাথে আছে আমাদের রবিউল ভাই। এটাই সেই আমাদের বড় নদী, মারসি নদী। তে আজকে মাছ শিকার করতে আসছে প্রিয় দর্শক মণ্ডলী। দেখি আপনাদের দেখাই কি ধরনের মাছ ওঠে ইনশাল্লাহ, অবশ্যই সাথেই থাকবেন। হ্যাঁ মারো ভাই। ও সুন্দরভাবে জাল বসে, পানির কিন্তু অনেক ধার না ভাই,
ও ভাই পানি বিরাট ধার।
দেখতেছেন পানি অনেক ধার আছে, নদীর পানি প্রচন্ড ধার এবং কি পলি মাটি। দেখতেছেন রবিউল ভাই কিন্তু জাল তুলতেছে আস্তে আস্তে। জাল মারি এক জায়গায়, উঠে আসার এক জায়গায়। কাশ কাশফুল তো আর কিছুদিন পরেই ফুটবো না, দেখতেছেন নদীর কাশফুল।
আবার কষ্ট কিছু করে
এই যে আমাদের জাল।
পায়ে মরছে রে
ওহ প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন আমাদের জালে একটি পাইম মাছ উঠছে, দেখতেছেন দুইটি পাইম মাছ।
একটা না।
প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন এই যে পাইমগুলো ছোট ছোট, কিন্তু ছোট হলে কি হবে দেখেন প্রিয় দর্শক মণ্ডলী, এই যে পাইম মাছ।
ও সেই বাইম দেখতেছেন, এই যে বাইম, একটি বাইম মাছ, এই যে দেখতেছেন আরেকটি বাইম আছে, এই যে আরেকটি বাইম মাছ, এই যে আরেকটি বাইম, দুটি বাইম মাছ।
এই দেখছেন দৃশ্য।
ও সেই বন্ধুরা,
আই শালা,
দুটি বাইম দেখতেছেন, এই যে দুটি বাইমই বাসছে।
এটা ভাই হচ্ছে।
ভিডিওটা কীরকম হলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কি কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।